এত কমে এত সস্তা শুধুমাত্র মিনহাজ গার্মেন্টসে আপনাদেরকে দিচ্ছে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ানের মাধ্যমে। 360 টাকা নিতে পারবেন, অনলি মাত্র 360 দেখার মতো মাল হবে। আর এটা রেটটা হলে অনলি মাত্র 340 টাকা, মাত্র 330 টাকা, অনলি মাত্র 330 টাকা। আপনার গার্মেন্টসে যদি একবার কেউ মাল নেয় ইনশাল্লাহ সারা জীবন সেই মাল নেবে, মগার তো গ্যারান্টি ইনশাল্লাহ দিতে পারি। মিনহাজ গার্মেন্টস সবসময় ভালো মালটা, বাজারের সেরা মালটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে নতুন আরেকটা ভিডিওতে চলে আসছি ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে সম্পূর্ণ লিলেন যে ফ্রুটগুলো আছে ওগুলাই থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু আজকে ধারণা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তবে হ্যাঁ, শুরু করার আগে যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা এখনো পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন আপডেট পেতে হলে। তো আমরা কথা বলছি না, ইনশাআল্লাহ কাজে চলে যাই। এই যে একটা মাল দেখছে, হাতে একটা মাল দেখছে, খুবই সুন্দর। দেখুন এটা কোন কাজে খুবই সুন্দর। এইটা মালটা একটু ক্লোজ করে দেখা ভাইয়া। এই যে লিলেনের মধ্যে আজকে সম্পূর্ণ লিলেন ড্রেসগুলো থাকবে। এটা রেটটা হলো মাত্র 130 টাকা আপনি নিতে পারেন, মাত্র 130 টাকা। এই যে লিলেনের মধ্যে একটা মাল আছে, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে। এই যে দেখুন দেখার মতো মাল হবে। এটা রেটটা হলো অনলি মাত্র আপনার 105 টাকা নিতে পারতেছেন, অনলি মাত্র 105 টাকা, ঠিক আছে। এই যে একটা মাল আছে লিলেনের মধ্যে, খুবই সুন্দর, একদম দেখার মতো মাল হবে। এই যে খুবই সুন্দর। আর এটা রেট হলো অনলি মাত্র 120 টাকা। 120 টাকা হলে আপনার এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে 135 টাকা, দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে ইনশাআল্লাহ। প্রতিটা মালে মিনহাজ গার্মেন্টস ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল দিয়ে থাকে। প্রতিটা মালে ইনশাআল্লাহ আপনারা কোয়ালিটি ফুল পাবেন, যা দেখবেন তাই নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আমি এগুলো কিন্তু সবগুলোর সাথে কিন্তু ফ্যান আছে, সবগুলো মালের সাথে কিন্তু ফ্যান সহ। অনেকে যা কালার কথা জিজ্ঞেস করেন, আমি কালারটা বলে দিচ্ছি। এটা এই তিন সর্বনিম্ন একটা মালের তিনটা কালার থাকে, এটা কিন্তু এটা সাইজ থাকে এবং তিনটা কালার থাকে সর্বনিম্ন, উপরে আরো বেশি হয়, ঠিক আছে। তো অনেকে ভাবতেছেন ঠিকানা কতটা, আমি ঠিকানা বলে দিচ্ছিল ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গল্লি 201 নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। কেউ একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিয়াবাড়ির সামনে আসলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা আমার ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা, চাইলে আমরা ওই নাম্বারে আরো ইনশাআল্লাহ স্যাম্পল দিতে পারবো। তো তারপর যে আসছে দেখুন 16, 18, 20, দেখুন কত সুন্দর, প্রতিটা মালে দেখার মতো মাল হবে, খুবই খুবই সুন্দর মাল হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন কত সুন্দর। আর এটা রেটটা একদম সেট, অনলি মাত্র 250 টাকা আপনি মাল নিতে পারবেন, মাত্র 250 টাকা। এই যে এটার সাথেও কিন্তু প্যান্ট সহ, প্রতিটা মালে প্যান্ট সহ, দেখার মতো মাল হবে। দেখুন কত সুন্দর, মিনহাজ গার্মেন্টসের মাল যেমন দেখাবে ইনশাআল্লাহ সবসময় তেমন দেওয়ার চেষ্টা করে। এই যে প্রতিটা মালে কিন্তু রং কষ অবশ্যই গ্যারান্টি। যদি কোনো মাল আপনি বিক্রি না করতে পারেন এনি টাইম আমাদেরকে চেঞ্জ করে অন্য মাল আপনারা যে কোনো মুহূর্তে নিতে পারবেন ইনশাআল্লাহ, যে কোনো মুহূর্তে চেঞ্জ, ঠিক আছে। আপনি নিবেন, বিক্রি না করলে ফেরত দিবেন, আমি নেব ইনশাআল্লাহ।
এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে এটা 16 20 22 26 28 30 32 সব ধরনের সাইজ আছে, আপনার চাইলে সব ধরনের সাইজ এক এক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো মালের 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ আছে। আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিছু একটা স্যাম্পল দেখাচ্ছি। আপনারা অবশ্যই আপনার পিছিয়ে দেখতে পাচ্ছেন কত মাল, এত মাল কিন্তু দেখানো সম্ভব না। জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ দিয়ে দেবো এক এক করে ইনশাল্লাহ। এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা রেট হলো মাত্র 220 টাকা। এটার আপনার 22 26 টাকা মাত্র 270 টাকা, ঠিক আছে। পর্যায়ক্রমে আস্তে আস্তে রেট বাড়বে। এগুলো 22 24 26 এই যে মালগুলো মাত্র 150 টাকা, অনলি মাত্র আমরা 150 টাকা করে কিন্তু এই মালগুলো নিতে পারছেন। যেমন কালার তেমন ডিজাইন তেমন কোয়ালিটি ইনশাল্লাহ মাত্র 150 টাকা এই মালটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে তারপরে একটা মাল দেখুন, এটা খুব সুন্দর। এই যে বললাম না যে মনে করেন 22 24 26 অনলি মাত্র 270 টাকা। যত গুড় তত মিষ্টি, যে যত কোয়ালিটি, প্রতিটা মালের কালার এবং সাইজ একদম পাকা দিয়ে থাকি আমরা, একদম পাকা সাইজ পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। আসলে মাল যদি আমি দেখাই দিনের রাত শেষ হবে, এই লিলেন মালের এক আইটেম দেখাই শেষ করতে পারবো না লিলেনের মধ্যে মনে করেন। তারপর যে মালটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন, যেমন মাল তেমন কালার তেমন ডিজাইন। প্রতিটা মালে কিন্তু আমরা রং কস 100% গ্যারান্টি দিয়ে থাকি, এবং কি মিনাজ গার্মেন্টসের মাল যদি বিক্রি না হয় এনি টাইম চেঞ্জ করে আপনি নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন দেখার মতো মাল হবে, প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ। একটু দেখা ক্লোজ করে, প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে আর আমরা যারা অনেকে ভাবতেছেন যে ভাই আমরা কিভাবে নেব, আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে দিই। কুরিয়ার সিস্টেমটা একদম সহজ, আপনাকে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে, তাহলে আপনার কাছে ইনশাল্লাহ মাল চলে যাবে। বাংলাদেশের 64 জেলার যেই কোনো জেলা আমরা কুরিয়ার করে থাকি ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন, এই যে খুবই সুন্দর, প্রতিটা মালে দেখার মতো, দেখো প্রতিটা মালে দেখার মতো, প্রতিটা মালে সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। মাত্র 320 টাকা নিতে পারেন, মাত্র 320 টাকা। এই যে এটা হলো অ্যালেক্সের মধ্যে, খুব অ্যালেক্সের মধ্যে এগুলো, এটা কিন্তু 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ আছে, আপনার চাইলে সব ধরনের সাইজ ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে মালটা দেখুন খুবই সুন্দর, এই যে দেখুন কত সুন্দর দেখার মতো মাল হবে, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেটটা অনলি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা আপনার এই মালটা দেবেন। এটা 250 টাকা শুরু, 350 টাকা, 22 26 300, 28 দিবস 350, ঠিক আছে। তো তারপর আমি যে সাইজগুলো দেখাবো 30 থেকে 40, দেখুন কত সুন্দর দেখার মতো মাল, বুকের কাজ দেখা একদম মানে খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর এই মালটা। আর এগুলো যদি রেট আমি বলে দিই অনলি মাত্র আপনি 360 টাকা নিতে পারবেন, অনলি মাত্র 360 টাকায়। এটা কথা আছে ভাই, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর। এই যে একটা মাল দেখুন, এটা রেটটা খুবই দেখার মতো মাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই মানে প্রতিটা মালে আমরা ইনশাল্লাহ কালার গ্যারান্টি থাকি, প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন কত সুন্দর, এই যে দেখুন দেখার মতো মাল হবে। আর এটা রেটটা হলে অনলি মাত্র 340 টাকা নিতে পারবেন, মাত্র 340 টাকা 30 থেকে 40 এই সাইজ মালগুলো নিতে পারবেন। তারপর আমি যে সাইজটা দেখাবো এটাও দেখুন খুব, সবগুলো 30-40, দেখুন কত সুন্দর দেখার মতো মাল হবে, মাত্র 350 টাকা, অনলি মাত্র 350 টাকা আপনি এই মালগুলো নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখাবো 30 থেকে 40, এটাও খুব সুন্দর, এই যে দেখুন দেখার মতো মাল হবে, দেখুন কত সুন্দর, প্রতিটা মালের কাজ দেখুন এবং সেলাই ফিনিশিং দেখেন অ্যাকুরেট। এই যে দেখুন, এটা মাত্র 350 টাকা আপনি নিতে পারবেন, মাত্র 350 টাকা। 350 টাকা নেবেন, সর্বনিম্ন আপনি একবার 500 থেকে 600 টাকা বিক্রি করবেন, মাত্র 350 টাকা নেবেন, অনলি মাত্র 350 টাকায়। এই যে আরেকটা মাল দেখুন, এই যে কমন একটা কাপড় দেখুন কত সুন্দর, একদম দেখার মতো মাল, আনকমন কাপড় দিয়ে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেটটা হলো মাত্র 330 টাকা, অনলি মাত্র 330 টাকা আপনার এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আরেকটা মাল দেখুন, এই যে আরেকটা মাল দেখুন খুবই সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং ফুলের প্রতিটা মালে কিন্তু আমরা কালার গ্যারান্টি অবশ্যই দিয়ে থাকি, প্রতিটা মালে কিন্তু গর্জিয়াস দিয়ে থাকি এবং প্রতিটা মালে ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। Minhaj Garments যদি একবার কেউ মাল নেয় ইনশাল্লাহ সারা জীবন সে মাল নেবে, মগার মাল মানে আমার প্রতি মাল নেওয়ার প্রতি আমার কোনো অরুচি আসবে না ইনশাল্লাহ। Minhaj Garments যদি একবার কেউ মাল নেয় সে কখনো অরুচি হবে না যে Minhaj Garments মাল নেওয়ার জন্য, এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ দিতে পারি। Minhaj Garments সবসময় ভালো মালটা, বাজারের সেরা মালটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো তারপরে একটা মাল দেখুন, এই যে একটা দেখুন, এটাও খুব সুন্দর, এই যে এটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন প্রতিটা মালের গির এবং কোয়ালিটি সম্পূর্ণই আমরা অ্যাকুরেট দিয়ে থাকি ইনশাল্লাহ। এরকম আরো আরো ইনশাল্লাহ আরো আরো ডিজাইন আপনাদের অবশ্যই আমরা দেবো। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করলে আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ারের সিস্টেম একদম সহজ, আপনি সর্বনিম্ন 5000 টাকা নিতে পারবেন এবং এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ যে কোনো জেলায়। আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, Minhaj Garments. কেউ একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিএপি ইন্টারন্যাশনাল আসলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে ফোন দিলে আমি বাবার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও দিতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে ইনশাল্লাহ। তাহলে নিত্য নতুন যে আপডেটগুলো সবার আগে আপনার কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে। এই জন্য অবশ্যই আপনাকে পেজটাকে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। একটা কথা আছে, যত যাকে তত নাকি, আপনি যত শেয়ার করবেন তত পেছনে হবে। অবশ্যই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হয়তো আজকে উপকার না আসতে পারবে, কোনো একদিন অবশ্যই আপনাকে এই ভিডিও অবশ্যই কামে লাগবে। এই জন্য ভিডিওটা শেয়ার করে টাইম নিলে রেখে দেবেন, ভবিষ্যতে যেন কাজে লাগে ইনশাল্লাহ। আমরা নতুন আরও একটা ভালো ভিডিওতে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।